পাঁচ সেকেন্ড দাঁড়ান, এক মিনিট সময় দিন, নড়ে চেড়ে বসুন। আপনি কি আজও আপনার সেরা সুযোগটি স্কিপ করে দিতে চাচ্ছেন? আমরা সবাই একটা স্কিপ বাটন খুঁজে বেড়াই। কাজ কঠিন লাগছে, স্কিপ। ভয় লাগছে, স্কিপ। বিরক্ত লাগতেছে, স্কিপ। কাজটা নিয়ে একটু দোটানা দোটানা ভাব, দ্বিধায় পড়ে যাচ্ছেন, স্কিপ। নতুন কিছু শুরু করবেন ভাবছেন, আহ আজ থাক, কাল করব। কিন্তু এই স্কিপ করতে করতে জানেন আপনি কি হারাচ্ছেন? আপনি আপনার স্বপ্নকে হারিয়ে ফেলছেন। আপনার ভেতরে থাকা যে রেশের আগুন, সেটা নিভিয়ে ফেলছেন। আমি আপনাকে এক মিনিট একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি শুধু চোখ বন্ধ করে ভাবেন, আমার কোনো সিদ্ধান্ত নিয়ে আমি দ্বিধায় পড়ব না, আমি কোনো কিছুকে অলস্য ভাব একটা ভাবমূর্তি ভিতরে নেব না, আমি কখনোই সবচেয়ে বড় বড় ভয়, সবচেয়ে বড় বড় সিদ্ধান্ততে ভয় করব না। এক মিনিট আপনি ভাবেন, আর এই এক মিনিটকে ভেবে আপনার ভিতরে যে ভয়, ভীতি, দ্বিধা এবং আপনার যে অলস্য একটা ভাব, আপনি সেটাকে স্কিপ করেন। আসলে যারা সফল হতে চায় তারা আসলে কাজগুলোকে স্কিপ করে না, স্কিপ করে এই অলস্য, দ্বিধা এবং ভয়কে। তাই আসুন, আপনার ভিতরে যে অলস্য এবং আপনার দ্বিধা এবং ভয়, সেটাকে স্কিপ করুন, কাজগুলোকে না। ঠিক আছে, সিদ্ধান্ত এখনই নেন, কারণ এই সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। আর সবার ক্ষেত্রেই যে তিনটা বিষয়ই হবে বিষয়টা এমন না, কারোর দ্বিধা হতে পারে, কারোর ভয় হতে পারে, আর কারোর বা অলস্য একটা ভাব হতে পারে। আপনার জন্য যেটা প্রয়োজন, আজকেই আপনি শপথ করেন, আপনি আজকে মনে মনে শপথ করেন, এটাকেই আমি স্কিপ করব। আর আপনার জন্য যেটা স্কিপ করা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর সেটার জন্য আমি আপনার জন্য অপেক্ষা করব কমেন্ট বক্সে। আর সেই কমেন্ট বক্সের যে কমেন্টটি করবেন, সেই কমেন্টটি দেখে হাজারো জন অনুপ্রাণিত হবে, তাই কমেন্ট আবার অবশ্যই প্লিজ করবেন। আর যারা কমেন্ট করতে চান না, তারাও মনে মনে সিদ্ধান্ত নিন আপনি কোনটা করবেন। আর এই চ্যালেঞ্জটি যেটা আপনি নিচ্ছেন, সেটা আপনি আপনার কাছের মানুষের কাছে শেয়ার করুন, পারলে ভিডিওটা শেয়ার করুন, এবং দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।